বিশেষ করে আমি ধন্যবাদ জানাচ্ছি অমিত রক্ষী তালাকে যিনি আমাকে সবসময় সহযোগিতা করেন রাজনীতিকের বাইরে এখানে সুশান্ত আছেন সুশান্ত আমাকে ছোট ভাই আমার আমার বড় ভাই আছে আমি বলবো সুশান্ত আমাকে যেভাবে আমাকে দায়িত্ব দেবে আমি একজন কার্যকর্তা হয়ে আমি আগামী দিনে যুব মোর্চা হয়ে ছাত্রদের যুবদের স্বার্থে যে কোনো জায়গা যে কোনো সমস্যা আমার কোনো পার্থের দরকার নেই আমি ছাত্রদের হয়ে যুবদের হয়ে আমি লড়াই আছি ঠিক আছে